আমি তো বই কিনতে এসেছি, এটা আগাম বিক্রি করে ফেলছেন।
আর আপনি যা নেবেন ওটা কিনে নিতে পারবেন।
Thank you, thank you. এটা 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 এখন ছোট্ট মনিকে চলবে। আর এটা দশমিক, এটা আরো ছোট। কেমন আছেন? কেমন চলে বিন্দু? আলহামদুলিল্লাহ। বিন্দু থেকে সিন্ধু তৈরি হোক, দোয়া করি আমরা।
যাও।
এটা তো পেয়েছি আগে। 1000 হয় না, মুখস্থ একটা বলে
এই কত দাম বলো?
ধরাইয়া বলে দিছে,
ওই যে এক সেট কত?
নাও যাও।
এটা দিয়ে বাকি বিক্রি দিয়ে দেবা মানুষকে।
সম্মানিত পাঠক পাঠিকাবৃন্দ, প্রকাশকবৃন্দ, উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত আমীরে জামাত, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, আমাদের সম্মানিত মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমান আজকে বাংলা একাডেমিতে আমাদের যে মাসব্যাপী বইমেলা চলছে, সেই বইমেলা তিনি দেখার জন্য এসেছেন, খোঁজখবর নেওয়ার জন্য এসেছেন, বই ক্রয় করার জন্য এসেছেন এবং বই কিনতে উৎসাহিত উদ্বুদ্ধ করার জন্য এসেছেন। তারই অংশ হিসাবে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল। উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম সহ বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী নেতৃবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী ছাত্রনেতা সাদিক কায়েম উপস্থিত, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা সভাপতি SM Farhad সহ বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। এ পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে বলার জন্য অনুরোধ করছি শ্রদ্ধেয় আমীরে জামাত জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান এখন আপনাদের সামনে কথা বলছেন।
প্রকাশ। আমি এসেছিলাম বই মেলা দেখতে। আলহামদুলিল্লাহ, এখানে প্রত্যেকটি স্টলে উপচে পড়া পাঠকদের ভিড়, উৎসুক জনতার ভিড়, এমনকি ছোট ছোট শিশুরাও এখানে চলে এসেছে। যদিও আজকে শিশুদের জন্য আলাদা দিন নয়, তারপরে অনেকে তার পিতামাতার সাথে এখানে চলে এসেছে। এই যে একটা আমেজ ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে শুরু করে 28 তারিখ পর্যন্ত চলতে থাকে, এর মাধ্যমে আমরা আমাদের অতীতকে স্মরণ করি। যে জাতি তাদের অতীত এবং ঐতিহ্যকে ধারণ করে, স্মরণ করে, সম্মান করে, সেই জাতি সামনের দিকে এগিয়ে যেতে পারে। তা আমরা আশা করব যে এখানে যারা স্টল দিয়েছেন তারা পর্যাপ্ত বই পুস্তক রাখবেন এবং যারা পাঠক এবং এখান থেকে ক্রেতা যারা আসবেন তারা যেন তাদের চাহিদা মতো এখানে বইগুলা সংগ্রহ করতে পারেন। সর্বোপরি আমরা আশা করব অত্যন্ত শান্তি এবং শৃঙ্খলার ভিতর দিয়ে উৎসব মুখর পরিবেশে বাকি সময়টাও যেন 28 তারিখ পর্যন্ত এইভাবেই অতিবাহিত হয় এবং পাঠককুল যেন তারা তৃপ্তি নিয়ে এখান থেকে তাদের চাহিদা এবং প্রাণের বইগুলা সংগ্রহ করতে পারেন। মিডিয়ার যে বন্ধুরা এসেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করছি মাস জুড়ে আপনারা একই দায়িত্ব সুন্দরভাবে পালন করবেন এবং জাতির মধ্যে বই কিনা, বই পড়ার আগ্রহ আপনারাও জাগিয়ে তুলবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।